প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Animal Love Focus এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি আজকেও চলে এলাম আপনাদের জন্য দেওহাটা টাঙ্গাইল মির্জাপুরে। মির্জাপুরে সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, সব ধরনের গরু আছে, সিন্ধি গরু আছে, তারপরে আপনার ব্রাহ্মা গরু আছে, ক্রস আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে গরুটি, দাম চাচ্ছে কত, আজকে আপনাদের সাথে নিয়ে দামাদামি করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দাম চাইছে ভাই, এটা দাম চাইছে কত?
দাম চাই 1.80।
1.80।
ইতিমধ্যে যতটুক জানতে পারলাম গরুগুলির দাম চাচ্ছে একটু বেশি, কিন্তু দামাদামি করে যে যার মতন সুন্দর করে নিয়ে যাচ্ছে। এই গরু দেখতে কিন্তু দারুণ, সুঠাম দেহের অধিকারী এবং গরুটি মোটামুটি 7-8 মণ ওজনের হবে, মানে 400 কেজির উপরে গরুটি আছে কিন্তু বলা যাচ্ছে। এবং আশপাশে যে গরুগুলির দাম দেখে বোঝা যাচ্ছে যে ক্রেতা একটু কম আছে, সেজন্য তারা একটু দাম বাড়িয়ে বলছে ক্যামেরা দেখে। তো আনুমানিক এই হাটে দাম অনেক হাট তুলনায় কম আছে। দেওহাটে অসংখ্য গরু উঠে থাকে, এটাই আমার আগের ভিডিওতে দেখেছেন আপনারা। এবারও দেখেছি যে কোরবানি হাট বসার আগেই কিন্তু এই হাটে যথেষ্ট গরু উঠছে।
1.80।
এই যে এই পাশে দেখছেন এক ভাই আনছে, জিজ্ঞেস করার চেষ্টা করবো তার থেকে।
মাঝখানে কয়টা আনছেন ভাই? গরু কয়টা আনছেন? 7টা। কেনা বেচা কর না নিজে khamar? ও হেরা বেচে। ভালো বড়। কতটুকু হইতে পারে এটা ওজন ভাই? হ্যাঁ কয় না, এটার ওজন কত হইতে পারে? এটার ওজন কত হইতে পারে ভাই? 8 মণ, 9 মণ। সব বড় বড় গরু দেখি।
প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসই বুঝতে পারবো যে আপনারা কি ধরনের প্রাণী দেখতে চাচ্ছেন আর কোনটি ভালো লেগেছে তাও কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস কিন্তু আমাদের খুবই দরকার। আমরা এত কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, আপনাদের কমেন্টসের জন্য, সঙ্গে থাকার জন্য আর দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনাকে নিয়ে আমি আগাবো এবং আপনাদেরকে আগিয়ে নিয়ে যাব, আপনাদের সুন্দর সুন্দর গরু উপহার দেওয়ার চেষ্টা করব এবং প্রতিটি হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের জন্য খুঁজে বের করবো যে আপনাদের পছন্দ মতো কোনটি গরু হতে পারে। আজকের জন্য এখানে বিদায় নেব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ হলো, আমার নতুন নতুন ভিডিও আসবে এবং কোরবানি আগ পর্যন্ত সম্পূর্ণ গরু নিয়ে আসবো আমরা।